আজ ভোরবেলা চলে এলাম এক শিউলি ভাইয়ের সঙ্গে ভোরবেলা কিভাবে খেজুর গাছ থেকে রস পাড়ে তা দেখার জন্য। এই খেজুর গাছের রস মূলত শীতকালেই পাওয়া যায়। সকালবেলা দেখলাম শিউলি ভাই তত্তর করে উঠে যাচ্ছে খেজুর গাছে। খেজুর গাছে এই হাঁড়িটা বেঁধে দিচ্ছে, এখানেই সারাদিন ধরে রস পড়বে। সেই রস আবার সকালবেলা এসে পরের দিন খেজুর গাছ থেকে নেওয়া হবে। আমরাও দেখলাম পরপর গাছে উঠে যাচ্ছে শিউলি ভাই হাঁড়ি নিয়ে। এই মাটির হাঁড়িতেই মূলত রস পাড়া হয়। এখন অবশ্য কিছু কিছু জায়গায় প্লাস্টিকের কন্টেনারে রস পাড়া হয়, কারণ মাটির হাঁড়ি দাম বেশি এবং অনেকে ভেঙে দেয় বলে। ঝুড়ি একটু গাড় ঘোরো তো, ঘোরো। হ্যাঁ। ভোরবেলা যেসব গাছ থেকে রস সংগ্রহ করেছে এই প্লাস্টিকের কন্টেনার টিনে করে, সেগুলো নিয়ে শিউলি ভাই চলে এলো। এবার ভালো করে ছেঁকে নেওয়া হচ্ছে এই রসগুলো। এরপর দিনে চার থেকে পাঁচ ঘন্টা ধরে এই রসকে ফোটানো হয়। ফোটানোর পর এর থেকে তৈরি হয় নলের গুড়। যতটা রস হয়েছে তার হাফ হচ্ছে নলের গুড় হয়। এই রস ছেঁকে নেওয়ার পালা। আমরাও এখানে এসে সকাল সকাল এক গ্লাস রস নিয়ে নিলাম, এই খেজুর গাছের রস। চুমুক দিলাম সকালে ঠান্ডার মধ্যে, আর ঠান্ডা রস অসাধারণ লাগছে। এর স্বাদ বলে বোঝানো যাবে না।
কত করে? দশ টাকা।
নিচে মাটির উনুন জ্বালিয়ে এই রস ফোটানো হয়। রস ফোটাতে লাগে খড়। খড় জ্বালিয়ে চার পাঁচ ঘন্টা ধরে এই রসকে ফুটিয়ে তারপর তৈরি হয় নলের গুড়। যারা সকালে এখানে এসছেন অনেকেই রস খাওয়ার জন্য, কেউ কেউ বাড়ির জন্য বোতলে করে রস নিয়ে যাচ্ছেন, আর অনেকেই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রস খাচ্ছেন। সকালবেলায় এই রস অসাধারণ লাগে। এক গ্লাস এই রসের দাম দশ টাকা পড়ে। আমি নামটা বলে তোমার একবার দিয়েছিলাম নাম তো।
হ্যাঁ, অনেকে খবর কাগজ পড়ে এসছে।
সব গাছ পুরাতন গাছ তো, এগুলো এগুলো রস।
একদম রস নাই, সব ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, রস এখন অল্প হয়েছে, গুড়ের জন্য ঢেলে দিয়েছে লোক।
গুড়ের জন্য এই করে।
বড় বড় গাছের রস ভালো, ওগুলো তো সব বাতাস।
ছোট গাছ না?
হ্যাঁ, দেখছো না রসের কালার সাদা।
চার ঘন্টা পাঁচ ঘন্টা জাল দেওয়ার পর রস মোটামুটি হয়ে এসছে। এবার এই রসকে এই হাঁড়িতে ঢালার পালা। এই হচ্ছে নলের গুড়। পাতলা নলের গুড় যেমন খেতেও সুস্বাদু, গন্ধও তেমন। এর থেকেও আবার তৈরি হয় পাটালি। অনেকে আবার নিয়ে যাচ্ছেন এখান থেকে, তাই এখানে ঢেলে দেওয়া হচ্ছে প্লাস্টিকের মধ্যে।
ভালো তো, আমি তো ভালো বলবো, তোমাকে খেতে হবে অল্প করে নিয়ে।
এটা এটা ওজন কর।